সাথে সাথে আরজেডি সহ অনেকেই সুপ্রিম কোর্টে গেছিলেন এবং একটু আঁচ পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সাংসদ কৃষ্ণনগরের তিনিও সুপ্রিম কোর্ট গেছিলেন এবং অযাচিতভাবে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে পার্টি হয়েছিল যাতে এসআইআর আটকানো যায়। বিহারে এসআইআর এর চিত্রটা কি ছিল? বিহারে দু হাজার পঁচিশের চব্বিশে জুন ভোটারের সংখ্যা ছিল সাত দশমিক আট নয় কোটি। এসআইআর হওয়ার পরে অর্থাৎ ইএফ ফর্ম বিতরণ এবং রিটার্নের পরে নাম কাটা যায় পঁয়ষট্টি লক্ষ ভুয়া বা মৃত ভোটারের। পয়লা আগস্ট ড্রাফট ভোটার তালিকায় ভোটারের সংখ্যা গিয়ে দাঁড়ায় সাত কোটি চব্বিশ লক্ষ, সাত দশমিক দুই চার কোটি। এরপরে ইলেকশন কমিশনের আবর্জনা মুক্তি করার জন্য ভোটার তালিকায় আবার একটি সার্জিক্যাল স্ট্রাইক হয়, যেখানে সাত নম্বর ফর্ম জমা দিয়ে তিন দশমিক ছয় ছয় লক্ষ অযোগ্য ভোটারের নাম বাদ যায়। আর পয়লা জানুয়ারি হিসাব করে বা অন্যত্র থাকলেও বিহারে নাম রাখতে চান, কারণ এখন নিয়ম রয়েছে ভারতবর্ষের যে কোনো একটি জায়গায় নাম রাখা যায়, এটা ঐচ্ছিক। একুশ দশমিক পাঁচ তিন লক্ষ বৈধ নাগরিককে ছ নম্বর ফর্মের সাহায্যে নির্বাচন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। সব মিলিয়ে প্লাস মাইনাস করে পঞ্চাশ লক্ষের কাছাকাছি নাম বাদ দিয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয় এবং এই ভোটার তালিকায় বিহারে নির্বাচন হয়। বিগত দিনের রেকর্ড ভেঙে পার্সেন্টেজ বেশি হয় ভোটের এবং ফলাফল সকলের জানা। পশ্চিমবঙ্গে এই চব্বিশে জুন দু হাজার পঁচিশ বিহারে এসআইআর চালুর দিন থেকে আমরা লাগাতার এখানকার হর্তাকর্তা বিধাতা মমতা ব্যানার্জি এবং তার সঙ্গীদের ভাইপো সহ ফিরহাদ হাকিম সহ এদের প্রত্যেকের আমরা লাগাতার ছোট থেকে বড় কর্মচারীরা একযোগে তারা কি কি ভাষা বলেছেন যে ভাষাগুলো একুশে জুলাই দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গের লোকের শোনা হয়ে গেছে, গাছে গাছে বেঁধে দেব, হাত পা ভেঙে দেব। বোলপুরে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী এক হাজার বিএলওকে কি করে আমার অজ্ঞাতে পাঠানো হলো দিল্লিতে, তার কথাও বলেছেন, অফিসারদের ধমকেছেন। পরে সিও মনোজ আগরওয়ালের দুর্নীতি জানি ফাঁস করে দেবো, যদিও তিনি করতে পারেননি বাহাত্তর ঘন্টার মধ্যে।